दिल हमारा लाइलाज है, बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। बस इश्क ही इश्क है, ऐसे जुनूनी को समझाना मुश्किल है। बस इश्क ही इश्क ही इश्क ही दिल है, ऐसे जुनूनी को समझाना।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি হচ্ছে ফাইনালি রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে অন্নপ্রাশন বাড়ি, ভোজ আছে তার জন্য। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, I think খুব ভালো লাগবে। আমাকে কেমন লাগছে জানো। তো আমি আজকে এই শাড়িটা অনেকদিন পর পরলাম, মানে এই নিয়ে দুবার হলো। তো কেমন লাগছে জানিও। তো চলো। মোবাইলে স্ট্যান্ড করে নিজের কিছু ফুল ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো গাইস, এখন হচ্ছে আমরা অন্নপ্রাশন বাড়ি পৌঁছে গেছি। এটা হচ্ছে বাবার বন্ধুর নাতির অন্নপ্রাশন। তো বাবার বন্ধু আর নেই, গত হয়েছেন। তো আমিও দেখিনি আমার বিয়ের আগেই। তো চলো পুচকু সোনার আজকে হচ্ছে অন্নপ্রাশন, আগে তাকে দেখে আসি। আর ডেকোরেশনটা আগে শেয়ার করে দিচ্ছি, ভীষণ সুন্দর হয়েছিল। তো চলো তোমাদের সমস্তটা শেয়ার করব, খাবার মেনু শেয়ার করব, আমরা কেমনভাবে এনজয় করছি সমস্তটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন।
তো গাইস এখন হচ্ছে বিকেলবেলা। আমি হচ্ছে তখন আসার পর আর ভিডিও করে নি, একটুখানি শুয়ে রেস্ট করেছি। দেন হচ্ছে আমি আবার একটু ফ্রেশ হয়ে নর্মাল শাড়িটা পরেছি, একটু বসবো। আমি যা পরেছিলাম কিছুই আমার আর গুছিয়ে রাখা হয়নি, সন্ধ্যেতে রাখবো। এখন হচ্ছে কোনো রকমের শাড়িটারি পরে একটু বাইরে গিয়ে বসবো, কারণ ভীষণই অস্বস্তি করছে বাড়ির ভিতরে। এখন করছিলাম বরমশাইয়ের জন্য ওয়েট, তো আজ বানাবো চাউমিন। তো সবজিগুলো সব কেটে বসে আছি, অনেক সন্ধ্যা হয়ে গেছে, বাট বরমশাই এখনও এসে পৌঁছায়নি। তো বরমশাইয়ের জন্য অপেক্ষা করেই বসে আছি, আর বাইরে বেশ কিছুক্ষণ গল্পও করেছি। তো চলো আর চাউমিনটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে। তো আমি অনেক সবজি দিয়ে বানিয়েছি, খেতে খুব টেস্টি হয়েছিল। তো বাই বাই, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো তোমরা অনেক ভালো থেকো আর অনেক অনেক কমেন্ট করো নতুন নতুন ভিডিও দেখার জন্য, কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। বাই বাই, অনেক ভালো থেকো।